যেই মরতফোয়াবো মেফোয়ার ফেমত আসক্ত অইয়ে, মনে গরিবেন যে ইতের লাইফ ধ্বংস অই গিয়ে। মেফোয়ার ফেমর মধ্যে আসক্ত অন যাইতো ন। কিছু কিছু মরতফোয়া আছে দেইবেন, বিয়া শাদি গরনর ফরও বউর ফেমর মধ্যে আসক্ত। বউয়ে যিয়ান হয় ইয়ান, বউ উঠতো কইলে উডিবো, বউ বইতো কইলে বইবো। কেন হইতো? মেফোয়া ইবারে কি তুই বিয়া গইজ্জস যে? না তোরে মেফোয়া ইবা বিয়া গইজ্জে যে? তার হতা উনিয়েরে তোত্তে এই উডা বসা গরা ফরিবো। আঁই বিষয়গান বুঝি ন ফাইল্লাম। মনে গরন কিছু মাইয়াফোয়া আছে যে, কিছু কিছু সংসারর মধ্যে নিজে খাই নিজে তরন। অইন্য আরেকজনে ফাশদি খাই না ন খাই, ইয়ান চিন্তা তাত্তে নাই। তার শ্বশুর শাশুড়িগুন ঠিকঠাক খাওয়া দাওয়া গরে কিনা, তাও চিন্তা ভাবনা তাত্তে নাই। তারাত্তে ভরণ পোষণ আছে কিনা, ঠিকঠাক সেবা যত্ন গরন শ্বশুর শাশুড়ির, তার মনোভাব, এগিনর মনোভাব তাত্তে নাই। তারা আছে হন্নান, হাজব্যান্ড ওয়াইফ তার ফোয়াছা লই মহাসুখে থাইকতো চায়। তার যে লাভ হন্নান অইয়ে, নিজে নিজে থাইকতো চায় রে, দিন শেষে দেইবেন যে নিজেই ধ্বংস অই গিয়ে। এক্কান হতা মনে রাইক্কুন অনে, অনত্তে আজিয়ে বল আছে, শক্তি আছে, অনে বেক কিছু গইত্তে লাইগ্গুন দেরি। অনর একদিন এক সময় মধ্যে বল যাইবো গই। অনে যেগিন এহন অনে ওর ওর গরি যাইবেন, ঠিক অনত্তে ইন একদিন ভোগ গরি যন ফরিবো। ইন একদম সত্যিকার হতা। তো আরেক্কান জিনিস অনরারে হইতাম চাইজ্জি, এই মাইয়াগুনর বড় গোষ্ঠীর মানুষুন কেন? বড় গোষ্ঠীত্তুন জিনিসসান ওরা শিখাই দন দরকার ন আছিল না? উগ্গো মাইয়ারে তো মনে গরন শ্বশুর বাড়িত যাইয়েরে কেন কেন গরিবো কি আসে বিষয়, অন্তত পক্ষে এই ছোট শিক্ষান তো ওরে দন দরকার, প্রাথমিক শিক্ষা যারে হয়, প্রাথমিক শিক্ষাগান তারে দন দরকার। এই শ্বশুর শাশুড়ির সঙ্গে এই ধরনর ব্যবহার গরন ফরিবো, শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলমিশে থাকান ফরিবো। তারপরে কোনোদিন তোরা ওই চিন্তা ন গরিস যে হাজব্যান্ড ওয়াইফ তোর ফোয়াছা লই এককভাবে থাইবে, চিন্তা ভাবনা ন গরিস। ওই ধরনর সুশিক্ষান তারে দন ফরিবো। সুশিক্ষান যদি ওর বাফর বাড়িত্তুন যদি মাত্তুন যদি ন ফাই যায়, ও তো মনে গরন হউর বাড়িত আইয়েরে তো এই ধরনর কর্মকাণ্ড গরিবোই। আঁর ভিডিও অনেকের কাছে অত খারাপ লাগিত পারে, কিন্তু সত্যিকার হতা হই যাই, টুনটুনি টনটনানি শুরু অই যায়গই আঁর ভিডিও সামনে গেলে তারার। তো অনেকের গার মধ্যে ফরি যাইত পারে। তো আঁই অনরা বেগ্গুনর ক্ষেত্রে হতা ইয়ান হইর, অনরা খারাপ ভাবে ন নিবেন, যেগিন আঁর চকুর সামনে দেখির, এই হতাগিন আঁরা তুলি দিতাম চাই। অনেকের মনর মধ্যে কষ্ট লাগি যাইত পারে, অনেকের লাইফর সাথে মিলিয়ে যাইত পারে আঁর কথাবার্তাগিন। তো অনরা চাইয়ন, অনরা মনর মধ্যে কষ্ট ন আইন্নন।